কে না চায় জীবনে উন্নতি করতে? জীবনে উন্নতি হলেই তো সফলতা নিশ্চিত হয়ে যায়। আর তাই তো আমাদের সবার নজর থাকে উন্নতি করার দিকে। আজকের আপনি যদি গতকালের আপনির চেয়ে ভালো হয়ে থাকেন, তাহলেই তো জানবেন যে আপনি উন্নতির পথে হাঁটছেন। সময় যেমন সবসময় সামনের দিকে এগিয়ে যায়, আমাদেরও উন্নতির গ্রাফ যেন সামনের দিকে এগিয়ে যায়, সেই দিকে নজর দেওয়া উচিত। প্রতিটা মুহূর্তে আমাদের মনের মধ্যে যে চিন্তাগুলো চলে, সেই সব চিন্তাগুলো যেন উন্নতির পথে হাঁটে, সেই দিকেও আমাদের নজর দেওয়া উচিত। জীবনে উন্নতি বলতে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন জিনিস বোঝায়। কেউ হয়তো কর্মে উন্নতি করতে চায়, আবার কেউ শরীরের উন্নতি চায়, আবার কেউ মানসিক উন্নতি বা ধর্মীয় জীবনে উন্নতি চায়। এই তিন ধরনের উন্নতি কিভাবে করা যায় তাই নিয়ে আলোচনা করব এখানে। শারীরিকভাবে উন্নতি করবেন কিভাবে? শরীর যদি ঠিক না থাকে, মন কিছুতেই ভালো থাকে না। শরীর আর মন যদি ভালো না থাকে, তাহলে কর্মে উন্নতি করবেন কি করে? সবার আগে তো শরীরের দিকে খেয়াল রাখা উচিত। শরীরকে সুস্থ রাখতে গেলে নিচে উল্লেখযোগ্য কয়েকটি স্টেপ অনুসরণ করুন। নাম্বার এক, জীবনে উন্নতি করতে গেলে ভালো অভ্যেস গড়ে তুলুন। যেমন ধরুন, খুব সকালে যদি না পারেন তো কমপক্ষে ছয়টার মধ্যে উঠে পড়ুন। আর যাতে আপনি ছয়টার মধ্যে উঠতে পারেন সেই জন্য রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে শুয়ে পড়ুন। মিথ্যে কথা কখনোই বলবেন না। একটা মিথ্যের হাত থেকে বাঁচার জন্য হাজারটা মিথ্যের আশ্রয় নিতে হয়। যে মিথ্যে কথা বলাতে কারো কোনো ক্ষতি হয় না, বরং উপকার হয়, সেই রকমের মিথ্যে কথা বলা যেতে পারে। ভালো বন্ধুদের সাথে মিশুন। সঙ্গ যদি অসৎ হয়, আপনিও খুব শীঘ্রই অসৎ পথে হাঁটতে থাকবেন। তাই অসৎ সঙ্গ ছাড়ুন। নাম্বার দুই, সুষম আহার। বাড়িতে তৈরি খাবার খান। বেশি মশলাযুক্ত খাবার বর্জন করুন। খাবারের মধ্যে সালাদ, ফলমূল রাখুন। শাকসবজি বেশি করে খান। আর এরকম আহার করতে পারলে আপনার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনই পড়বে না। নাম্বার তিন, জল পান। যে কোনো জিনিস পরিষ্কার করার জন্য আপনি নিশ্চয়ই জল ব্যবহার করেন। যেমন ধরুন, জলের ট্যাঙ্ক জল দিয়েই পরিষ্কার করেন। ঠিক তেমনি শরীর পরিষ্কার করতে জল ব্যবহার করুন। মানে শরীরের বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করতে নিয়মিত গোসল করুন। শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করতে বেশি করে জল পান করুন। এই জলই তো আপনার শরীরের সব জীবাণু বাইরে বার করে দেবে। নাম্বার চার, শরীর চর্চা। নিয়মিত শরীর চর্চা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। শরীরে মেদ জমতে দেয় না। শরীরচর্চার ফলে আমাদের ফুসফুস ভালো থাকে, শ্লেষ্মা জমে না, অন্যান্য কাজে উৎসাহ পাওয়া যায়। এর ফলে মনও ভালো থাকে। এসব কারণে নিয়মিত শরীর চর্চা করুন।
কর্মে উন্নতি। আপনি কি খুঁজে পাচ্ছেন না যে কিভাবে কর্মজীবনে উন্নতি করবেন? প্রত্যেকবার স্বপ্ন দেখেন যে এইবার আপনার কাজে উন্নতি হবে, লোকজন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, কিন্তু তার কিছুদিন পরেই আপনি জানতে পারেন যে আপনি ব্যর্থ হয়েছেন, আর এই ঘটনার পুনরাবৃত্তির জন্য আপনি হতাশ হয়ে পড়েছেন। আর হতাশা নয়, কর্মে উন্নতি কিভাবে করা যায় জানতে হলে নিচে দেওয়া এই মাত্র দশটি স্টেপস আপনাকে অনুসরণ করতে হবে। নাম্বার এক, নিজেকে পর্যালোচনা করুন। আপনি নিজের প্রতিটি কাজকর্ম বিস্তারিতভাবে পর্যালোচনা করুন। যেমন ধরুন, আপনি মিথ্যে বলেন না তো? আপনি কাউকে ঠকান না তো? কারো সাথে বিশ্বাসঘাতকতা করেননি তো? এইসব নিয়ে নিজেকে বিচার করুন। আর সবচেয়ে জরুরি হলো, আপনি নিজেকে ঘৃণা করেন না তো? এসবের থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে আপনার মানসিক উন্নতি হওয়ার পথ প্রশস্ত হয়ে যায়। আপনার কোন কাজ করতে ভালো লাগে আর কোনটি করতে খারাপ লাগে তা নিয়ে এবার ভাবুন। মানুষ কেন, প্রতিটি জীবের মধ্যেই দোষ গুণ দুই নিহিত থাকে। আপনাকে খুঁজে বার করতে হবে আপনার দোষ আর গুণগুলো কি, কোন কোন কাজে আপনি পারদর্শী আর কোন কোন কাজে আপনি একদমই নিপুণ নন, এই সব কিছু আপনাকে খুঁজে বার করতে হবে। নাম্বার দুই, লক্ষ্য স্থির করুন। আপনি কি বুঝতে পারছেন না কিভাবে লক্ষ্য স্থির করবেন? নিজেকে ভালোবাসুন, তাহলে কিন্তু নিজের গুণগুলো চোখে পড়বে। প্রতিটি মানুষেরই পৃথিবীতে আসার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটা কি? আপনি নিজেকে আর নিজের প্রতিটি কাজকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করলে খুঁজে পেয়ে যাবেন। তারপর সেই উদ্দেশ্য পূরণ করার জন্য আপনি জোর কদমে সেই রাস্তায় হাঁটতে থাকুন। আপনি রাস্তায় হাঁটার গতি কম রাখতে পারেন, কিন্তু কখনোই থেমে যাবেন না। জীবনের লক্ষ্যগুলো নিজের সাধ্য মতো করুন। যেটুকু রাস্তা আপনার জানা সেইটুকু রাস্তার মধ্যেই লক্ষ্য স্থির করুন। আগে রাস্তাটা জানুন, তারপর সেই রাস্তায় হাঁটা শুরু করুন। এরপর আপনি ভাবছেন যে রাস্তাটা কি করে জানবেন, কি তাই তো? আপনার আগে ওইসব রাস্তায় অনেক মানুষ হেঁটেছেন, তাদের কাছ থেকে জানুন রাস্তাটা কেমন। এইভাবে জীবনের লক্ষ্য স্থির করুন। নাম্বার তিন, স্বপ্ন দেখুন। প্রথম দুটো স্টেপ অনুসরণ করার পর আপনি স্বপ্ন দেখতে থাকুন। এখন আপনার জীবনে হাঁটার রাস্তাও মোটামুটি জানা, ওই রাস্তার ওঠানামাগুলো সম্বন্ধেও নিশ্চয়ই আপনি অবগত। এসব জেনে তারপর আপনি স্বপ্ন দেখতে শুরু করুন। স্বপ্ন দেখবেন মানে গভীরভাবে এক মনে চিন্তা করবেন আর সাথে সাথে সেসব নিয়ে স্বপ্ন দেখছেন সেসব কাজগুলো একের পর এক করতে থাকবেন। স্বপ্ন দেখে যান যতক্ষণ না তা বাস্তবায়িত হয়। নাম্বার চার, আত্মবিশ্বাস অর্জন করুন। আপনি তো প্রথম দুটো স্টেপেই জেনে গেছেন আপনার গুণগুলো কি, আপনি কি কি কাজ করতে পারেন আর সেই সব কাজ নিয়ে স্বপ্ন দেখেছেন। তাহলে এবার তো ভাবুন যে আপনি পারবেন। ছোট ছোট কাজে সফল হলে নিজেকে ধন্যবাদ জানান। এইভাবে একটু একটু করে আত্মবিশ্বাস অর্জন করুন। আত্মবিশ্বাস, নিজের ওপর আস্থা রাখুন।
নাম্বার পাঁচ, হাল ছাড়বেন না। কয়েকটা কাজে সফল হয়ে নিজেকে বিশাল ভেবে পরবর্তী কাজগুলোতে ফাঁকি দেবেন না, তাহলে কোনো দিনই লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আবার কিছু কাজে ব্যর্থ হয়েছেন বলে পরবর্তী কাজগুলো বন্ধ করে দেবেন না। ধরুন আপনি একটা রাস্তায় চলতে শুরু করেছেন, অনেকটা রাস্তা এসেও গেছেন, এরপর সামনেই একটা জঙ্গল বা রাস্তা দুর্গম দেখে আপনি যদি রাস্তায় চলা বন্ধ করে দেন, তাহলে আপনি কি করে গন্তব্যস্থলে পৌঁছাবেন? নতুন কোনো রাস্তা ধরলে সেই রাস্তাও তো দুর্গম হতেই পারে, এমনকি এখানকার রাস্তার চেয়েও দুর্গম হতে পারে। নাম্বার ছয়, ব্যর্থতা থেকে শিখুন। যে কোনো বইয়ের কভার পেজ সবসময় বইয়ের অন্য পেজগুলোর চেয়ে আকর্ষণীয় হয়ে থাকে। ঠিক তেমনি সফল মানুষদেরও ওপরের যে আকর্ষণীয় চেহারা, তার ভেতরেও প্রচুর ক্লান্তি, কষ্ট, ব্যর্থতার গ্লানি লুকিয়ে আছে। কিন্তু সেই সব অতীতের কথা তারা মনের গভীরে সংগোপনে রেখে দেন। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম স্টেপ, আর এসব ব্যর্থতা আপনার কাছে যেন শিক্ষকের কাজ করে। নাম্বার সাত, ভুলের পুনরাবৃত্তি করবেন না। আপনি যদি একই ভুল বারবার করেন, একই রকমভাবে বারবার ব্যর্থ হবেন। তাই জীবনের ভুলগুলো থেকে শিখুন, আর যা কিছু আপনি শিখলেন তা মাথায় রেখে এগিয়ে যান সামনের দিকে। কোনো নতুন কাজ করার আগে পুরনো কাজে কথায় কিভাবে আর কি কি ভুল করেছেন, কি করলে সেই ভুল এড়ানো যায় তাই ভাবুন। নাম্বার আট, কালকের জন্য কাজ ফেলে রাখবেন না। ইংরেজিতে একটা টার্ম আছে প্রোক্রাস্টিনেশন, মানে দীর্ঘসূত্রিতা। এর অর্থ এই যে আপনি সব কিছুই ভাবেন কাল করব। এখানে কাল মানে ঠিক আগামীকাল বলছি না। আজ আপনি কোনো কারণে ভালো নেই, সেই জন্যই তো আজকের কাজটা আপনি আগামীকাল করতে চেয়েছেন, এতে কোনো অসুবিধে নেই। কিন্তু আপনি শরীরের দিকে, মনের দিকে, এই দুই দিকেই ঠিক আছেন, আপনার কাছে অনেক সময়ও আছে, তা সত্ত্বেও আপনি কাজটি আজ এই মুহূর্তে না করে পরে করবেন বলে রেখে দিয়েছেন। এইভাবে কাজ ফেলে রাখা একদম উচিত নয়। আজকের কাজ আজকেই সম্পন্ন করে ফেলুন। নাম্বার নয়, অলসতাকে নিজের অভিধান থেকে বার করে দিন আর জীবনে উন্নতি নিয়ে আসুন। অলসতাকে প্রশ্রয় একদম দেবেন না। অলসতা সবসময় আপনাকে উন্নতি না করতে সাহায্য করবে, আর সব কাজ আপনি যেন ফেলে রাখেন তার চেষ্টাই করবে। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। যখন আপনার কাজ করতে ইচ্ছে করবে না, তখন আপনি কি কি কাজ বাকি আছে তার একটা লিস্ট বানিয়ে ফেলুন। নাম্বার দশ, কঠোর পরিশ্রম করুন। সাফল্যের স্বাদ যদি পেতে চান, কঠোর পরিশ্রম করুন। প্রথম কয়েকদিন আপনার কষ্ট হবে, তারপর দেখবেন সবসময় কাজের মধ্যে থাকা আপনার একটা অভ্যেসে পরিণত হয়েছে। এর অনেক ভালো দিকও আছে। যারা কাজ ছাড়া থাকতে পারে না, তারা কিন্তু অন্যকে নিয়ে বেশি পরনিন্দা বা সমালোচনা করার সময়ও পায় না। দুশ্চিন্তা তাদের মস্তিষ্কে গ্রাস করতে পারে না। কর্মই তো জীবন। যেমন বহমান নদীতে শ্যাওলা জমে না, ঠিক তেমনি কঠোর পরিশ্রমে মজে থাকলে দুঃখ অশান্তি মনের মধ্যে ঠাঁই নেয় না।
মানসিক উন্নতি, মন ভালো থাকলেই তো কাজের মধ্যে শক্তি পাওয়া যায়, কাজ করতে ইচ্ছে করে। মনের মধ্যে যে চিন্তাগুলো চলতে থাকে সেগুলো যেন আপনার কন্ট্রোলে থাকে, সেই দিকে বিশেষ খেয়াল রাখা উচিত। আর মনকে ভালো রাখার জন্য নিচের তিনটি স্টেপ অনুসরণ করুন। নাম্বার এক, ঈশ্বরে বিশ্বাস রাখুন। এক অলৌকিক শক্তি তো অবশ্যই বিরাজমান, আর সেই শক্তিকেই কেউ ঈশ্বর, কেউ আল্লাহ বলে থাকেন। তবে ঈশ্বরই মালিক, ঈশ্বরই সব করে দেবেন ভেবে আপনি যদি বসে থাকেন তাহলে আপনি ভুল পথে হাঁটছেন। ছোটবেলাতে বাবা মা সব কিছুর দেখাশোনা করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও আপনার কাজগুলো তো আপনিই করেছিলেন, তাই না? ঠিক তেমনি ঈশ্বরে বিশ্বাস রাখলে, অন্যের কোনো ক্ষতি না করলে আপনি অনুভব করবেন আপনার মন যেন কিছু বলছে। আপনি যে জীবনে উন্নতি করতে পারবেন আর কিভাবে পারবেন সেই সব কথাই বলছে। আর এই যে হৃদয়ের ডাক, তাকে কখনোই অস্বীকার করবেন না। ঈশ্বরে বিশ্বাস তো মাথার ওপরে ছাদের মতো। আপনি যদি ঈশ্বরে বিশ্বাস রাখেন, আপনার মনে হবে মাথার ওপরে কেউ একজন আছেন, ভয় চলে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। নাম্বার দুই, প্রার্থনা। জানেন তো, প্রার্থনার অনেক জোর আছে। আপনি যা মন থেকে চাইছেন তা ঈশ্বরের কাছে নিবেদন করাই প্রার্থনা। একান্তে নিভৃতে আপনার জীবনে যা কিছু করার ইচ্ছে সেই সব কিছু ঈশ্বরকে জানান। কিছু motivational বই পড়ুন জীবনে উন্নতির জন্য। ওপরের দুটো স্টেপ অনুসরণ করেও কি কোনো ফল পাচ্ছেন না, কিংবা ওই দুটো স্টেপ অনুসরণ করতেই পারছেন না? তাহলে কিছু motivational বই পড়ুন, মনকে হালকা করুন। এই বইগুলোই তো আমাদের মনে শক্তি যোগায়। আপনি যদি কর্মে উন্নতি করতে চান, শারীরিক আর মানসিক এই দুইয়ের উন্নতির দিকে আগে খেয়াল রাখা উচিত। আপনি আপনার উন্নতিতে তখনই খুশি হবেন যখন আপনার শরীর আর মন ভালো থাকবে। জীবনে উন্নতি হলে আমরা সকলেই কোনো অনুষ্ঠানের আয়োজন করে আত্মীয় স্বজনদের খাওয়াতে ভালোবাসি, কিন্তু শরীর আর মন ভালো না থাকলে আপনার উন্নতি আপনার চোখে পড়বে না, বা আপনি আপনার উন্নতির জন্য কোনো অনুষ্ঠান করতে পারবেন না। তাই সবার আগে শরীর আর মনের উন্নতির দিকে লক্ষ্য রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। চলুন সবাই মিলে একসাথে এক সুন্দর পৃথিবী গড়ে তুলি। এই পৃথিবীতে প্রতিটি কোণা ভরে উঠুক ঈশ্বরের আশীর্বাদে।